Welcome to my YouTube channel বাঙালি মেয়ে অনুশ্রী। তো আমরা যাচ্ছি এখন কলকাতার উদ্দেশ্যে। কলকাতায় বড় মার কাছে বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর। তো আমরা রাতের বেলায় বেরিয়ে পড়েছি গাড়িটা করে। এখানে সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। এর কাছে পৌঁছে গেছি। দেখো এখানে সবাই যাত্রীরা রয়েছে যারা আমাদের সাথে এখন যাবে। তো এই দেখো বাসটা, বাসটা বাসের মধ্যে ছিল নীল লাইট। আমি তোমাদেরকে বাসের ভিউটা দেখাই। দেখো, এই দেখো পুরো নীল। বাস থেকে বাইরের ভিউটা ছিল পুরো অন্ধকারচ্ছন্ন, এখানে কিছুই দেখা যাচ্ছে না। এখানে দেখো বন্ধুরা, সাদা লাইট চলে এসেছে। আমি তোমাদেরকে বাইরের ভিউটা দেখাই। এখানে দেখো সবাই বসছে আর কিছুজন বাইরে দাঁড়িয়ে আছে উঠবার জন্য। তো বাস প্রায় চলতে স্টার্ট করে দিয়েছে। এটা আমাদের বেনালির মধ্যেই আছে। তো যাচ্ছি আমরা। এটা হচ্ছে আমাদের বেনালি মোড়। আমি এখানে টাটা ভিডিও করছি। আমরা সকালবেলা পৌঁছে গেছি নৈহাটিতে। দেখো এখানে একটা ডগি কত সুন্দর স্টেজে বসে আছে। আর আমরা যাচ্ছি লজের উদ্দেশ্যে। তো লজে পৌঁছে গিয়ে সবাই দেখো কেমন গল্প করছে আর আমি ভিডিও করছি। এরপর আমরা যাচ্ছি গঙ্গা স্নানের উদ্দেশ্যে। কলকাতায় এসে গঙ্গা স্নান না করলে কি হয় বলো? তো এটা হচ্ছে নৈহাটিরই ওইখানে একটা গঙ্গা, গঙ্গার পাড়। তো যারা নৈহাটিতে থাকো তারা তো নিশ্চয়ই জানবে এটা। তো আমরা এখন গঙ্গা স্নান করতে নামছি। এই দেখো গঙ্গা স্নান করছি আমরা। তো দেখো আমি এখানে শুয়ে শুয়ে চান করছি। কেন এখানে সবাই চান করছে, দূরে কাকিমা, এখানে মা, তারপর ভাই আছে, ভাইও আছে, দাঁড়াও দেখাবো। তো ফিলহাল আমি এখানে এখানে চান করছি। এই দেখো আমি ঘুরলাম, বাবা ভিডিও করছে। দেখো আমি স্নান করতে পারছি না, তাও করছি। দেখো এই দেখো ডুব দিচ্ছি আমি। সবাই বলছে হয়নি, তাও আবার ডুব দিচ্ছি। এখন স্নান করে আমরা পৌঁছে গেছি বড় মার কাছে। বড় মার কাছে ডালা কিনে আমরা লাইন দিতে যাবো ওই দিকে। তো এই দেখো কত বড় লাইন। তাও আমরা বেশি দূরে ছিলাম না, আমরা অনেক কাছেই ছিলাম। তো আমরা এগোচ্ছি আস্তে আস্তে একদম বড় মার মন্দিরের কাছে, একদম দুয়ারে পৌঁছে গেছি আমরা। তো চলো ভিতর দিয়ে যাই। তো দেখো বন্ধুরা, বড়মার মন্দিরে প্রবেশ করছি। ওই দেখো আমাদের সবাই বড় মা। তো আমরা ডাইরেক্ট এখান থেকে লাঞ্চ করে ডাইরেক্ট বাসে বসে দক্ষিণেশ্বর আর বেলুড় মঠের উদ্দেশ্যে যাত্রা করছিলাম। তো দেখো বাসের ভিড়টা দিনের বেলায়, রাতের বেলায় একবার এক দেখেছিলাম। তো বাস চলতে স্টার্ট করে দিচ্ছে। তো এখান থেকে আমরা যাচ্ছি, বাস যাচ্ছে। তো দেখো ভিউটা, ব্যস্ত শহর কলকাতার।
তো মাঝ রাস্তায় বাস চলতে চলতে শুরু হয়ে গেছিলো বৃষ্টি। তাই আমি ভাবলাম আজকে আর কিছু দেখা হবে না মনে হয় দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ। তো তারপরে কিছু দূর গিয়ে দেখি যে বৃষ্টির কোনো নাম চিহ্নই নেই। তো বাস মেজাজ আবার ফুরফুরে হয়ে গেল সবারই। তো এখন বৃষ্টিটাকে এনজয় করো তোমরা, তারপর দেখাই। এটা হচ্ছে দক্ষিণেশ্বর, সবাই জানো নিশ্চয়ই। তা আমি আর দক্ষিণেশ্বরের ভিতরে বেশি ক্যামেরা করিনি, আমি দেখো ক্যামেরা করিনি আর। তো এই দেখো ফেরিঘাট, তো ফেরিঘাট দিয়ে আমরা যাব বেলুড় মঠ। টিকিট কাটা হলো, এবার আমরা ভিতর দিকে এগোচ্ছি। তো আগে আমার আমার আগে মা যাচ্ছে, তো আমরা ডাইরেক্ট স্টিমারে উঠে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গঙ্গা নদী। তার আগে আমি স্টিমারের রাস্তাটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এই দেখো স্টিমারে ওঠার রাস্তাটা। তারপর দেখো গঙ্গা নদীর উপরে ব্রিজ, কত সুন্দর। ওটার তলা দিয়ে আমরা যাব আর কি। পৌঁছে গেছি বেলুড় মঠ। তো আমরা এখন যাচ্ছি বেলুড় মঠের মঠের উদ্দেশ্যে। তো চলো দেখো আমরা যাচ্ছি সবাই।
বন্ধুরা, আমরা সবাই বেলুড় মঠের ভিতরে পৌঁছে গেছি। তো এই দেখো জায়গাটা, দেখো ওই তো বেলুড় মঠের মেন মন্দিরটা দেখাই তোমাদের। বন্ধুরা, আমরা চলে এসেছি বেলুড় মঠের ওই মন্দিরের কাছে, মেন মন্দিরের কাছে। আমরা যখন গেছিলাম তখন ওইখানে সাড়ে ছটা বাজছিল, তো প্রায় বন্ধ হয়ে যাচ্ছিলো। আমরা একটু লাকের জোরে পৌঁছে গেছি। তো এই দেখো বেলুড় মঠের মন্দিরের পিছনের দিকটা, তখন সেখানে উপাসনা চলছিল, তো আমরা ঘুরছিলাম সেখানেই সেই টাইমেই। এই দেখো মন্দিরটা সামনের দিকে, এখানে আমরা জুতোগুলো খুলে গিয়েছিলাম। তো এই দেখো ফুলগুলো কি সুন্দর। তো চলো, তো এখানে ফুলগুলো দেখতে দেখতে আমরা সবাই মিলে কিছু একটু পিক্স তুলে নিয়েছি। পিক্স তুলে তো ব্লগটা আর এখানেই এন্ড করছি। Tata, bye bye.